আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাত। বন্ধুরা, TM Bangla চ্যানেলে আপনাকে স্বাগতম। বন্ধুরা সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে ভালো এবং সুস্থ আছেন। আমিও আপনাদের দোয়া এবং আল্লাহর অশেষ রহমতে ভালো এবং সুস্থ আছি। বন্ধুরা, বরাবরের মতো আজকেও একটি ভালোবাসার একটি পরীক্ষিত 100% পরীক্ষিত একটি তাবিজ নিয়ে হাজির হয়েছি। স্ক্রিনে দেখতে পাচ্ছেন আমার কিতাব থেকে এটি সংগ্রহ করেছি, একদম পরীক্ষিত, হাজারবার পরীক্ষিত, শতবার পরীক্ষিত। এটা এই নয় যে আমার মন গড়া কোনো কিছু আমি আপনাদেরকে দিয়ে দিচ্ছি, এরকম না। এই তাবিজ ব্যবহার করলে আপনারা আপনাদের ভালোবাসার মানুষকে আপনাদের বশে রাখতে পারবেন, আপনাদের প্রেমে পাগল করে রাখতে পারবেন, আপনার বাধ্য করে রাখতে পারবেন। মোট কথা হচ্ছে গিয়ে এই তাবিজ ব্যবহার করলে আপনার স্বামী হোক, আপনার স্ত্রী হোক, আপনার ছেলে হোক, আপনার সন্তান হোক, কিংবা আপনার ভালোবাসার মানুষ হোক, আপনার বন্ধু হোক, যেই হোক, ইনশাআল্লাহ এটির এত পাওয়ার যা আপনাকে আমি বলে বোঝাতে পারবো না। আপনি প্রয়োগ করে তাহলে আপনি আমাকে বুঝতে পারবেন যে এটি আমি সত্য বলছি না মিথ্যা বলছি, ঠিক আছে? আপনি দয়া করে আগে প্রয়োগ করবেন, ঠিক আছে? আমাকে কিছু জানানোর আগে আপনি প্রয়োগ করবেন যে আমি ভাই প্রয়োগ করেছি কিন্তু রেজাল্ট পাই নাই, এরকম আপনি আমাকে পরে বললেন, ঠিক আছে? আগে আপনি প্রয়োগ করবেন, তারপরে রেজাল্ট দেখবেন, তারপরে আমাকে জানাবেন, ঠিক আছে, যে কী রেজাল্ট পাইলেন আপনি এবং এই তাবিজের পাওয়ার কতটুকু আপনি তখনই বুঝে ফেলবেন যে যখন আপনি এটা প্রয়োগ করবেন। তো এই তাবিজ কেন ব্যবহার করা হয়, কার জন্য ব্যবহার করবেন, এটি আমি আপনাদেরকে বলি। এটি শুধুমাত্র জায়েজ উদ্দেশ্যে ব্যবহার করবেন, এটি কোনো নাজায়েজ কোনো কাজে ব্যবহার করবেন না। যেমন আপনি পাশের বাসার একটি ভাবিকে ভালো লাগলো, পাশের বাসার একটি মেয়েকে ভালো লাগলো, এই আপনি এটি করে ফেললেন, তাহলেই হয়ে যাবে না, এরকম হবে না। উল্টো আপনার ক্ষতি হওয়ার সম্ভাবনা আছে, উল্টো আপনার ক্ষতি হওয়ার সম্ভাবনা আছে, ঠিক আছে? এটি আপনাকে ভালো করে মাথায় স্মরণ করিয়ে দিচ্ছি যে আপনি যদি নাজায়েজ কাজে ব্যবহার করেন, আবারও বলছি, আপনি যদি নাজায়েজ কাজে ব্যবহার করেন আপনার ক্ষতি হওয়ার সম্ভাবনা আছে। এখন বলি কাদের জন্য এটি ব্যবহার করবেন। যাদের সম্পর্ক ছিল একটা সময় ভেঙে গেছে, কিংবা একটা মেয়ের সাথে সে সম্পর্ক ছিল, সে ব্রেকআপ করে চলে গেছে, তাকে আবারও ফিরিয়ে আনতে পারবেন। কিংবা আপনার স্বামী আপনাকে ছেড়ে চলে গেছে, আপনার স্ত্রী আপনাকে ছেড়ে চলে গেছে, তাকে আপনি ফিরিয়ে আনতে পারবেন ইনশাআল্লাহ, 100% কাজ হবে। আপনার ছেলে আপনাকে ছেড়ে চলে গেছে, 100% কাজ হবে। আপনার মেয়ে আপনাকে ছেড়ে চলে গেছে, 100% কাজ হবে। তো বন্ধুরা, কথা না বাড়িয়ে আমি কাজে চলে যাই, কিভাবে আপনারা এই তাবিজটি প্রয়োগ করবেন। ভিডিওটি একদম শেষ পর্যন্ত দেখবেন, টেনে টেনে কেটে কেটে দেখবেন না, তাহলে কিছুই বুঝতে পারবেন না। আর অবশ্যই যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি, ভিডিও নিচে সাবস্ক্রাইব বাটনে সাবস্ক্রাইব করে দিন। আর হচ্ছে গিয়ে ভিডিওতে একটি লাইক দিয়ে দিন। আপনাদের একটি লাইক আমার কাছে অনেক ইম্পর্টেন্ট, কারণ হচ্ছে গিয়ে একটি লাইক দিলে আপনাদের আরও উৎসাহ হই এইরকম ভিডিও নিয়ে হাজির হওয়ার জন্য, ঠিক আছে? আর অবশ্যই ভিডিওটি শেয়ার করে দিবেন যাতে অন্যরাও উপকৃত হতে পারে।
তো বন্ধুরা, আপনারা এই তাবিজটি পাক পবিত্র হয়ে শুক্রবার এশার নামাজের পর, শুক্রবার এশার নামাজের পর, শুক্রবার এশার নামাজের পর এই তাবিজটি আপনারা লিখতে বসবেন। জায় নামাজে বসে এই তাবিজটি লিখবেন, ঠিক আছে? আপনি এশার নামাজ পড়ার পর, এশার নামাজ পড়ার পর আপনি এই তাবিজটি লিখবেন। শুক্রবার এশার নামাজ পড়ার পর তাবিজটি আপনি লিখবেন জায় নামাজে বসে, ঠিক আছে? যে কোনো কালারের কলমের কালি দিয়ে লিখলে চলবে অথবা জাফরানের কালি দিয়ে লিখলে চলবে, তবে একটি কলম দিয়ে এটি সম্পূর্ণ লিখবেন, যে কোনো এক কালার দিয়ে, ঠিক আছে? আপনাদের দেখানোর সুবিধার্থে এখানে 2-3 কালার আমি ব্যবহার করছি। হয় লাল কালির কলম ব্যবহার করবেন, না হলে জাফরানের কালি ব্যবহার করবেন, ঠিক আছে? এখন শুক্রবার ছাড়া এটি অন্য কোনো দিন লিখলে কাজ হবে না, শুক্রবার এশার নামাজের পরেই লিখতে হবে। 3বার অথবা 7বার দুরুদে ইব্রাহিম পাঠ করে নেবেন, ঠিক আছে? কিংবা যে কোনো দুরূদ শরীফ পাঠ করে নেবেন, তাহলে আপনার কাজের বরকত আরও বেড়ে যাবে। তো এই তাবিজটি আপনি লিখবেন যখন আপনার পাশে কেউ থাকবে না, আপনি একটু সুগন্ধি মেখে শরীরে এই তাবিজটি লিখবেন। যে কোনো আতর টাতর একটু মেখে নেবেন, ঠিক আছে? সুগন্ধি মেখে আপনি এই তাবিজটি লিখবেন, ঠিক ঠিক যেভাবে আছে ঠিক সেভাবে তাবিজটি লিখবেন, পশ্চিম দিকে মুখ করে তাবিজটি লিখবেন, ঠিক আছে? আমি আপনাদেরকে একটু বুঝাই দিই। এই যে যেভাবে আছে উপরের নকশা, এগুলো লিখবেন। এই যে ঘর আঁকবেন, ঘর রেখে যাকে আপনি বাধ্য করতে চান, যাকে আপনি ভালোবাসেন, আপনার ভালোবাসার মানুষের নাম এখানে বসবে, তার মায়ের নাম এখানে বসবে যদি সে মেয়ে হয়, ঠিক আছে? আপনার নাম এখানে বসবে, আপনার বাবার নাম এখানে বসবে। আচ্ছা, যদি কোনো বোন, কোনো মা, কোনো আপু যদি কাজ করেন, তাহলে তার স্বামীর নাম কিংবা প্রেমিকের নাম এখানে বসবে, তার বাবার নাম এখানে বসবে, আর আপুর নাম এখানে বসবে, আপুর মায়ের নাম এখানে বসবে, ঠিক আছে? আর যা যদি কোনো পুরুষ যদি করে তার স্ত্রীর জন্য কিংবা প্রেমিকার জন্য, তাহলে এখানে তার প্রেমিকার নাম বসবে, তার প্রেমিকার মায়ের নাম বসবে, এখানে আপনার নাম বসবে, আপনার বাবার নাম বসবে। কথা হচ্ছে কি ক্লিয়ার, ঠিক আছে? এখানে কোনো বিন বিনতে এইগুলো লিখতে হবে না, ঠিক আছে? আর যত সম্ভব চেষ্টা করবেন নামগুলো আরবিতে লেখার জন্য, ঠিক আছে? নামগুলো আরবিতে লিখলে 100% কাজ হবে। আর যদি না পারেন বাংলাতে লিখে ট্রাই করতে পারেন, সমস্যা নেই। তো তাবিজটি লেখার পর আপনারা এরকম একটি কবজের মধ্যে এই তাবিজটি ভরে নেবেন, ভরে দিয়ে এরকম মম দিয়ে আটকে দিবেন, ঠিক আছে? এরকম মম দিয়ে আটকে দিবেন। আটকে দিয়ে এই তাবিজটি আপনি যদি পুরুষ হন ডান হাতে, আর মহিলা হলে বাম হাতে ধারণ করবেন, ঠিক আছে? আর যদি হাতে ধারণ করতে না পারেন তাহলে গলাতে ধারণ করলেও চলবে। এই তাবিজটি আপনি 3 দিন ধারণ করে দেখুন, ঠিক আছে? 3 দিন অথবা 1 সপ্তাহ ধারণ করে দেখুন, আপনি এই 3 দিন অথবা 1 সপ্তাহের মধ্যেই আপনি রেজাল্ট পেয়ে যাবেন, অথবা সাথে সাথেও রেজাল্ট পেয়ে যেতে পারেন যদি ভাগ্য ভালো থাকে, ঠিক আছে? আর আপনার লেখা যদি সঠিক হয় তাবিজ, তাহলে অবশ্যই আপনি সাথে সাথেও রেজাল্ট পেয়ে যাবেন। তাবিজ ব্যবহার করার সাথে সাথেই দেখবেন যে আপনার ভালোবাসার মানুষ আপনার জন্য অস্থির হবে ইনশাআল্লাহ। আর অবশ্যই এটি জায়েজ কাজে ব্যবহার করবেন, না জায়েজ কাজে ব্যবহার করবেন না। আমি 100 বার এই কথাটি বলে দিচ্ছি, ঠিক আছে? আর অবশ্যই আপনারা বুঝেছেন যে কিভাবে তাবিজটি লিখতে হয়। আপনাদের বোঝানোর স্বার্থে আমি আবারও বলছি এই তাবিজটি কিভাবে লিখতে হয়।
এই তাবিজটি আপনি যে কোনো শুক্রবার ছাড়া লিখবেন না, শুক্রবারে লিখবেন, তাও এশার নামাজের পর, ঠিক আছে? এশার নামাজের পর পাক পবিত্র হয়ে যায় নামাজে বসে এই তাবিজটি লিখতে হবে, ঠিক আছে? লেখার সময় 3বার অথবা 7বার দুরূদ শরীফ পাঠ করে নেবেন আগে, ঠিক আছে? তারপরে এই যে নকশাটি বলা আছে যেভাবে আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন যেভাবে, ঠিক সেভাবে আপনারা নকশাটি লিখবেন। নকশাটি লিখে চারটা নামের ইয়ে দেওয়া আছে, ঘর দেওয়া আছে। প্রথম যে নাম, ঠিক আছে, এখানে আপনার ভালোবাসার মানুষের নাম লিখবেন, তার মায়ের নাম লিখবেন যদি সে মেয়ে হয়, এখানে আপনার নাম লিখবেন, বিনতে এগুলো কিছু লাগবে না, এখানে আপনার বাবার নাম লিখবেন শুধু, শেষ। এই তাবিজটা। আর যদি কোনো মহিলা যদি তার স্বামীর জন্য করে, তাহলে এখানে স্বামীর নাম, বিনতে এগুলো কিছু লাগবে না, স্বামীর নাম, এখানে বাবার নাম, এখানে যে মহিলা লিখবে তার নাম, তার মায়ের নাম এখানে, ঠিক আছে? এখন অনেকে বলতে পারে যে ভাই আমার প্রেমিকার মায়ের নাম বাবার নাম এগুলো জানি না, তাহলে মায়ের নাম না জানলে হাওয়া লিখে দিবেন, আর বাবার নাম না জানলে আদম লিখে দিবেন, ঠিক আছে? এখন কোনো মহিলা যদি বলে যে আমার প্রেমিকের বাবার নাম জানি না, তাহলে প্রেমিকের নাম এখানে বসবে, আদম লিখে দিবেন এখানে। আর কোনো ছেলে যদি বলে আমার গার্লফ্রেন্ডের কিংবা প্রেমিকার মায়ের নাম জানি না, তাহলে প্রেমিকার নাম এখানে বসবে, আর হচ্ছে গিয়ে প্রেমিকার মায়ের নামের জায়গায় লিখবেন হচ্ছে গিয়ে হাওয়া, ঠিক আছে? আর এখানে আপনার নাম, আপনার বাবা অথবা মায়ের নাম এখানে লিখবেন, ঠিক আছে? তো তাবিজটি লেখার পর আপনারা এভাবে ভাঁজ করবেন, ভাঁজ করে আপনার সুন্দর করে ভাঁজ করে ছোটো করে নেবেন, ঠিক আছে? আমি একটু দেখাই। মনে করুন তাবিজ, এটা হচ্ছে গিয়ে একটা তাবিজ, ঠিক আছে? মনে করুন এটা হচ্ছে কি একটা তাবিজ, এটাকে ভাঁজ করে এই কবজের মধ্যে ঢুকিয়ে এভাবে মোম দিয়ে আটকিয়ে এটি আপনি মাদুলি দিয়ে কিংবা সুতা দিয়ে আপনি এটা শরীরে ধারণ করবেন। পুরুষ হলে ডান হাতে, মহিলা হলে বাম হাতে অথবা গলাতে ধারণ করবেন। 3 থেকে 7 দিন অপেক্ষা করবেন, ইনশাআল্লাহ 100% রেজাল্ট পেয়ে যাবেন। তো বন্ধুরা, আজকের মতো এ পর্যন্তই। কোনো কিছু জানার থাকলে হোয়াটসঅ্যাপে নক করবেন, আপনারা হোয়াটসঅ্যাপে নক করবেন অথবা মেসেজ দিবেন অথবা কল দিবেন, দিয়ে কোনো কিছু জানার থাকলে আমার কাছ থেকে জানিয়ে নেবেন, ঠিক আছে? আর হচ্ছে গিয়ে আপনি যদি কাজ করাতেও চান, 100% গ্যারান্টি সহকারে কাজ করে দিব। আমার হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন ইনশাআল্লাহ। আমার জন্য দোয়া করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো এ পর্যন্ত। আসসালামু আলাইকুম।